Hello everyone, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত বঙ্গাল তৃষাতে। তো আমাদের ঘোরা তো শেষ, এবার বাড়ি ফেরার পালা। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সাতটা সাড়ে সাতটা নাগাদ, বাট আমার একটু রাগ হয়ে গেছিলো, কারণ আমরা যে গাড়িটাতে যাচ্ছিলাম গাড়িটা তো ভালো ছিল, বাট লাগেজ রাখারই জায়গা ছিল না। গাড়ির মাথায় যে কেরিয়ারটা থাকে না, সেটাই ছিল না। তাই লাগেজগুলো দেখতে পাচ্ছ এইভাবে রাখা হয়েছিল, যাতে আমার একটু বিরক্তই লাগছিল। জানলাটা একটা সাইড বন্ধ ছিল লাগেজে। বেড়াতে গিয়ে বাইরের প্রকৃতিটাই যদি না দেখতে পারি তাহলে আর কি দেখবো, তাই একটু রাগই হয়ে গেছিলো। বোনের দিকটা খোলা ছিল, তাই আমি আর বোন চেঞ্জ করে করে মাঝে মাঝে বসছিলাম, বাট পরে মুডটা ঠিক হয়ে গেছিলো। তো ব্রেকফাস্ট করতে নেমেছি, লাচ্ছা পরোটা, তরকারি কিছু একটা আছে ওইখানটা, এই সরি ছেঁড়া ছেঁড়া পরোটা নাকি বলে, যাই হোক ভালোই মোটামুটি। আর জানকে হুম বোন খাইয়ে দিচ্ছে আর আমি জানকে খাওয়াচ্ছি। সুজি করে এনেছি, জানকে খাওয়াচ্ছি, কারণ তখন যখন বেরিয়েছি সাতটার সময় কেউ করার নেই, তো আমি করে নিয়েছিলাম সুজি। তো আমরা মিনা মোড়ে স্টে করেছিলাম, ব্রেকফাস্ট করলাম, দেন এখান থেকে অন্য গাড়ি চেঞ্জ হলো, মানে গাড়ি চেঞ্জ করে এবার যাবো জলপাইগুড়ি, যেখানে মানে যেতে দেড় ঘন্টা মতো লাগবে। তো এই হচ্ছে ব্যাপার, গাড়ি ছেড়ে দিয়েছে, যাচ্ছি। আর ভালো লাগছে খোলামেলা ওই গাড়িটাতে না, ওপরে জায়গা ছিল না লাগেজ রাখার, যে র্যাকটা থাকে না গাড়ি লাগেজ রাখার জায়গাটা ছিল না, যেহেতু পেছনের সিটে দুটো লাগেজ ছিল, মানে দম বন্ধ পরিস্থিতি, মানে বিরক্তি লাগছিল।
মাধ্যমিকে কে ফার্স্ট হলো? কত পেয়েছে? ছশো সাতশোতে ছশো নিরানব্বই। কালিম্পং।
ও যাই হোক, এই জায়গাটা খোলা খোলামেলা, যেটা খুব ভালো লাগছে।
আর আজকে মাধ্যমিকের ফল প্রকাশ হলো।
মাধ্যমিকের ফল প্রকাশ, যাই হোক ভালো হবে, সবার ভালো হবে।
সব তো ছশো সাতশোতে ছশো নিরানব্বই আটানব্বই পায়।
তো গাড়ি ছেড়ে দিয়েছে, খোলামেলা, এটাই হচ্ছে মেন কথা।
বাপি মামার মেয়ে দিয়েছে।
ওখানে যেন আমার দম বন্ধ লাগছিল।
বাপি মামার মেয়ে বন্দনা বল
চলো দেড় ঘন্টা পরে জল জলপাইগুড়িতে নামছি, তাই না? আমি একটা আলাদা শীত পেয়েছি।
ট্রেন ঢুকলো গো।
আমরা তো আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে মানে যোগাযোগ করে গেছিলাম, পুরো ট্যুরটা ঘুরলাম, সেটাই এখানেই কোথাও একটা হবে। তো আমরা এখন ওয়েটিং রুমেই দাঁড়িয়ে বসে আছি। লাঞ্চ যাই হোক লাঞ্চ করে এলাম এই জাস্ট, এই জাস্ট না তাও পাঁচ দশ মিনিট হলো বসে আছি। চারটের সময় ট্রেন, তো কি করব বসে বসে টাইম পাস করা ছাড়া কিছু কাজ নেই। গল্প করছি, গল্প করতে করতেও বোর হয়ে গেছি যে কি করব। তো এই হচ্ছে ব্যাপার। আর সব চারদিকে ছড়িয়ে ছিটিয়েই আছি, মানে আমি আর বোন এখানে আছি, ওইদিকে মা মাসি বাবা, মানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছি। চারটে বাজলে চারটের সময় ট্রেনে উঠবো। আর তো কিছু না, জান ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল বলতে সেরকম ঘুমায়নি, এখন বাবার সাথেও ঘুরছে, ওরও ইচ্ছা করছে না থাকতে, কতক্ষণ আর ওয়েট করবে। তো আছে, এই হচ্ছে ব্যাপার। আর বললাম কি লাঞ্চ করে এসেছি, যাই হোক লাঞ্চ টাঞ্চ করে এসেছি বললাম কি না কি জানে, ভুলে যাচ্ছি সব। তো এখন টাইম পাস করছি, দু ঘন্টা মতো হয়ে গেল, এখনও দু ঘন্টা বসে থাকতে হবে। বাইরে মারাত্মক রোদ, এসি রুমে আছি বাট ঠান্ডার কোনো মানে সেরকম মানে গরমই করছে, সেরকম ঠান্ডা লাগছে না। কি এসি চলছে ভগবান জানে। ওই এসে গেছে, ওই এসে গেছে, থাকছেই না। এখন এই ফটোগুলোই কিছুদিন চলবে, যা রিলস বানিয়েছি।
হঠাৎ করে ঠান্ডা পড়বে বল, ছোট্ট মানুষ।
জান অনেক সাপোর্ট করছে। এই হচ্ছে আমাদের ট্রেন এসে গেছে, বাট ছাড়বে একটু পরে। ওই মেশো আসছে, বাবা কোথায় গেছে জানি না।
ট্রেন পাঁচটার সময় ছেড়েছিল, আর আমি আমরা যখন এসেছিলাম, যেভাবে এসেছিলাম যাওয়ার সময় আমি আলাদাই ছিলাম। আমার ছিল এসি টু টায়ার, বাবারা ছিল থ্রি টায়ার, অনেকটা ডিস্টেন্স ছিল। বাট লাকিলি না ট্রেনটা ছিল ফাঁকা, তাই প্রথম থেকেই বোন, বাবা নয় মা, মাসি কেউ তো ছিলই সাথে। বোন তো মানে বেশিরভাগ টাইমটাই বোন আমার সাথে ছিল, তাই আমি বোর হইনি, দুজন মিলে গল্প করতে করতে আছিলাম। তারপর মা মাসি এসেছিলো, তো টাইমটা কেটে গেছিলো।
তো আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি, সাড়ে সাতটার মতো বাজে, দুটো নিয়েছি। তো আমি আর মাসি একটাতে, ওইদিকে বোন আর মা একটাতে। পুরো অন্ধকার আসছে, কিছু বোঝা যাচ্ছে না। ভালো করেছে বেশ, সবাই শুয়ে পড়েছে। হ্যাঁ, ইনফ্যাক্ট অবশ্য ট্রেনটাও ফাঁকা, লোক খুব কম আছে, মোটামুটি এই জায়গাটা তো পুরোই ফাঁকা। গুড মর্নিং এভরিওয়ান, আমরা সিকিম থেকে চলে এসেছি, আমি আর জান। মাঝখানে একটা দিন পেরিয়েও গেছে। আমার মনে হলো ব্লগটা ছোট হয়ে যাবে, সেই জন্য আমি কন্টিনিউ করছি। তো সবাই মোটামুটি ঠিক আছি, বাট জানের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, কিছু খাচ্ছিল না, সব বমি করে ফেলছিল, বাট এখন ও অনেকটাই ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, এখন মোটামুটি বলতে গেলে আমি ফ্রি, মানে খুচখাচ কাজ ছাড়া সেরকম আর কোনো কাজ নেই। তো ওকে আমি খাইয়ে দিয়েছি আপাতত, পরে আবার খাওয়াবো। আর অতনু অফিসে চলে গেছে, তো মোটামুটি আমি ফ্রি। আর এত গরম এখানে না, কি বলবো, মোটা মানে ওখানে যখন ছিলাম সবাই বলছিল এখানে এসো না, ওখানেই ভালো আছে, এখানে এত গরম। তো কী করবো, কতদিন থাকবো, তাই চলে এলাম। আর সত্যি মারাত্মক গরম, জল খাও বেশি করে, তারপরে ফল খাও, শশা খাও, এগুলো বেশি করে খাও, আর কি বলবো, আর সাবধানে থেকো। তো দেখো সিকিমে গেছি, শপিং সেরকম আমি করিনি, টুকটাক শপিং করেছি, শুধু আমাদের বাড়িতে যে কচি কাচাগুলো আছে বাচ্চা তাদের জন্যই করেছি, আর কিছু সেরকম করিনি। কারণ সোয়েটার ফোয়েটার সেরকম কিনিনি, কারণ এখানেও পাওয়া যায়, সবই সেম। আর দেখো কলকাতায় সেরকম গরমও পড়ে না, তো কিনিনি। আর আমার লাগেজটাও বেড়ে যাবে অনেক, সেই জন্য কিনিনি ছোটোখাটো। তো আমি যেগুলো কিনেছি সেগুলো হচ্ছে এই দুটো টুপি, এটা এই দুটো টুপি হচ্ছে আমার ননদের দুই ছেলে মেয়ের জন্য, এটা ছেলেটার জন্য আর এটা মেয়েটার জন্য। খুব সুন্দর দেখতে, ভেতরটা না মারাত্মক সফট, দারুণ দেখতে, আর খুব কিউটও দেখতে, সেই জন্য এইটা ও মেয়েটার জন্য কিনেছি আর এইটা পুচকেটার জন্য কিনেছি, খুব সুন্দর দেখতে। আর আমার দিদির আমার দিদির মেয়ের জন্য, মানে আমার মাসতুতো দিদির মেয়ের জন্য আমি সেমই এই এই একই টুপি কিনেছি, জাস্ট কালারটা একটু আলাদা। কালারটা ওটা একটা হালকা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক টাইপের, নয়তো পুরোটাই সেম। তো এই এই কালারের টুপিটা ওটা ছিল। তো এইটা কিনেছি, এইটা কিনেছি। আর মাসতুতো দিদির মেয়ের জন্য যেটা কিনেছি সেটা দিয়ে দিয়েছি, কারণ আমার মাসি এসেছিলো, মাসির হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি এই দুটো। আর আমার মামার ছেলের, আমার মামার দুই ছেলে, তো দুই ছেলের জন্য দুটো টুপি, সবার জন্যই বেসিক্যালি আমি টুপি কিনেছি, জায়গা কম লাগবে আর জিনিসগুলো খুবই ভালো। তো এই একটা টুপি, এই একটা টুপি, দুটো টুপি কাল একই সেম, সব কিছু কালার আলাদা। জান আওয়াজ করছে। তো এই দুটো। আর আর জানের জন্য না আমি কিচ্ছু কিনিনি, মানে আমার এত খারাপ লাগছে, জানের জন্যই কিছু কিনলাম না। আমার একটা সোয়েটার পছন্দ হয়েছিল, সোয়েটার না জ্যাকেট টাইপের, দামটাও কম ছিল, সাড়ে তিনশো চারশোর মধ্যে ছিল, খুব সুন্দর, কিন্তু কিনলাম না কেন আমার জানি না, মনে হলো ঠিক আছে পরে কিনবো, পরে কিনবো বলে আর কেনা হয়নি। আর সেই জন্য জানের জন্য সত্যি কথা আমার কিচ্ছু কিনিনি, আমার খুবই খারাপ লাগছে জিনিসটা, ওর জন্য নেওয়া হলো না।
যাই হোক, বাট বোন জানকে, আমার বোন জানকে এই টুপিটা দিয়েছে, কি কিউট দেখতে না, আমার খুব পছন্দ হয়েছে। জানকে যখন ফার্স্ট দেখাচ্ছি ও না একটু ভয় পেয়ে, ভয় ঠিক না মানে দেখছিল জিনিসটা সামনে, বেশ এটা কুকুর না কিসের ছবি, যাই হোক এইটা খুব কিউট দেখতে। এইটা আমার বোন জানকে দিয়েছে কিনে। আর মা বাবা মা বাবা জানকে জুতো কিনে দেওয়ার কথা ছিল, জুতো, কারণ ও না জুতোগুলো খুলে ফেলছিল, যে জুতোটা ওকে পরিয়ে নিয়ে গেছে, তাই জুতো কিনে দেবে বলছিল। বাট জুতো কালিম্পংয়ে যখন ছিলাম জুতো মা দেখছিল, জুতোগুলো ছিল মানে শীতকালে পরার জন্য ঠিক আছে, বাট এখানে তো গরম পড়ে, তা অতটা মানে গরমের জন্য নয়, কিন্তু দেখতে খুব সুন্দর সুন্দর, কিন্তু তাই আমি বারণ করলাম, কারণ এখানে তো ঠান্ডাই নেই, পরে কী করবে, তাই না। আর যে জুতোগুলো ছিল গরম মানে কাপড়ের যেগুলো হয় সেগুলো ওর সাইজের ছিল না, বড় ছিল নয় ছোটো ছিল, তা কেনে নি। আর আমিও বারণ করছিলাম যে জুতো কেনার দরকার নেই, হয়ে যাবে। আর সোয়েটার কিনে দেবে বলেছিল মা, আমি বারণ করলাম যে দিও না, আমার লাগেজ বেড়ে যাচ্ছে। তো মা তাই, মা আর মাসি তাই জানকে টাকা দিয়ে দিয়েছে, তাই যে নিজের মতো কিনে নিবি। আর মা আমাকে এই টুপিটা দিয়েছে, কি সুন্দর দেখতে না, এই তো কাঁদছে, আহ এই টুপিটা দিয়েছে, খুব সুন্দর দেখতে। উফ কি গরম, মারাত্মক গরম লাগছে, পাখাটা বন্ধ করে ভিডিওটা করছি সেই জন্য। কি হয়েছে দাঁড়া, এই টুপিটা আর অতনুকে দিয়েছে এই টুপিটা, খুব সুন্দর দেখতে। এই ছিল শপিং। আর মাসিমণি এই যে ডোরবেল টাইপের যেটা হয় এইটা দিয়েছে, যেটা আমি এখানে এইভাবে টাঙিয়ে দিয়েছি। ফাঁকা ফাঁকা জায়গাটা লাগছিল, ওটা টাঙানোর পরে তাও একটু ভালো লাগছে, এই জিনিসটা দিয়েছে। আমার শপিং গিফট যা বলো হয়ে গেল দেখানো। এইবারে আমি না পাখাটা অন করি, কারণ জান প্রচণ্ড মানে কষ্ট পাচ্ছে। কি হয়েছে? এই যে হুম এইভাবে ও জড়িয়ে ধরে, দাঁড়ালেই ও এইভাবে জড়িয়ে ধরবে। চলো হুম চলো। এখন বারোটার মতো বাজে, জানকে স্নান টান করানো হয়ে গেছে, আমার মারাত্মক ঠান্ডা লেগে গেছে। তো বেড়ানোর পরে জামাগুলো কাচা হয়েছিল। ও বাবা, আমি তো ভয় পেয়ে গেছি, দরজাটা হট করে খুলে গেল। যাই হোক, এই হচ্ছে খাটের অবস্থা। আমি এইগুলো তুলছি, তাও তো হাফ তোলা হয়েছে, হাফ ইস্ত্রি করা বাকি, আয়রন করা বাকি, ওগুলো ওই ঘরে আছে। সব কিছু ঠিকঠাকভাবে রাখলে তখন মনে হবে যে না কাজ কমপ্লিট হয়েছে। ট্রলিটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে, শুধু জানের একটা জ্যাকেট আর আমারও একটা জ্যাকেট শুধু বাকি, ওগুলো কাচতে হবে। ব্যাস, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, সব রেখে দিয়েছি পরিষ্কার। ওয়াও, ফাইনালি বৃষ্টি হচ্ছে। ও, এটার যে কত দরকার ছিল।
হ্যাঁ, বিদ্যুৎও চমকাচ্ছে, জানলাটা বন্ধ করে দিই। ভালো লাগছে, ফাইনালি বৃষ্টি হচ্ছে জান, তাই না? তাই না জান? ফাইনালি বৃষ্টি হচ্ছে বল। হ্যাঁ, এইটার যে কত দরকার ছিল, এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল, বাপরে। হঠাৎ দেখি বৃষ্টি স্টার্ট হয়ে গেল, খুব ভালো হয়েছে। এবার একটু যেন গরমটা কমে। না খাও, হুম, না তুমি খাও, তুমি খাও, আমি খাবো, আমি পরে খাবো, তুমি খাও, না খাও। হ্যাঁ, ওরে বাবা, জান এখন নিজে নিজে জল খেতে পারে, তাই না? তনুর আসতে একটু দেরি হবে, ও বলেছিল পৌনে আটটা মতো বাজবে, বাট বাইরে তো বৃষ্টি হচ্ছে, হয়তো আর একটু লেটও হতে পারে, কারণ ছাতাটা মনে হয় না নিয়েছে। দেখা যাক, একটু ছাদে যাই, ছাদে যেতে ইচ্ছা করছে, বাট বিদ্যুৎ চমকাচ্ছে তো সেটার জন্য। চলো চলো চলো, অন্ধকার। এটা দরজাটা বাইরে ওর ভেতর থেকে আটকানো, বাবা আছে, তাহলে ঢোকা যাবে না। চলো নিচেই যাই।